আমার ননদদের বাড়িতে যেয়ে একবার গমের আটার রুটি দিয়ে আখের গুড় খেয়েছিলাম। তো আমার কাছে এত মজা লাগছিল যে আমি বলছিলাম, আপা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমাদের বাসায় আসার সময় কিন্তু ভোলে নাই আমার ননদ। আসার সময় হচ্ছে গমের গুঁড়া আর হচ্ছে গুড় কিনে নিয়ে আসছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সবই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। তো আজকে সকালের নাস্তা বানাবো হচ্ছে গমের আটা আর কি, গমের আটার রুটি বানাবো। তো এটা হচ্ছে আমার ননদ নিয়ে আসছে, আসার সময় অনেকগুলা গমের আটা নিয়ে আসছে। তো এখান থেকে আমি কিছুটা নিয়ে নিলাম। তো পানির মধ্যে একটু লবণ গুলিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। তো এই তো এবার আমি আটাটা মেখে নিয়েছি। তো এবার আটাটা আমি ভালো করে মেখে নিয়ে তো আস্তে আস্তে করে রুটিগুলো বানিয়ে নিব। আর গমের আটার রুটি কিন্তু আমি অনেক দিনই বেলি না, তো অনেক সুন্দরই হয়েছিল রুটিগুলো। তো তারপরে আস্তে আস্তে করে রুটিগুলো আমি সব বানিয়ে সেঁকে নিয়েছি। তো আর এর মাঝে কিন্তু আমি গুড় দিয়ে রুটি খেয়েও নিয়েছি। তো নাস্তা করে ফেলছি সকালের। আর একটা রুটি হচ্ছে আমি চুলার উপরে হালকা আছে রেখে দিব মচমচে করার জন্য। তো এই রুটিটা কিন্তু একদম মচমচে হয়ে গেছে। আর এইভাবে মচমচে করে রুটি বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এদিকে যে বাকি গুঁড়াগুলো ছিল তো সেগুলো আমি চেলে তারপর রেখে দিলাম। তো তারপরে পানি ছিল না আর কি দুপুরে, সরি মানে সকালে নাস্তা বানাতে বানাতে কিন্তু পানি চলে গেছিলো। তো অনেকক্ষণ দেরি করছি পানির জন্য, কিন্তু পানি আসে নাই। তো ভাবলাম যে যে পানি তুলে রাখছি সেগুলো দিয়ে রান্না বান্না শুরু করে দিই। এখন কিন্তু প্রায় 1টা বেজে গেছে, তো পানি আসে নাই, আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, যেহেতু ছেলে মেয়ে খাবে। তো এদিকে প্রথমে ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল বসিয়ে দিয়ে আমি চচ্চড়ি করার জন্য তরকারি কেটে নিয়েছি। তো পাবদা মাছ চচ্চড়ি করব। বাড়ি থেকে পুঁই শাক আনছিল আমার ননদ, তো সেটা কেটে নিয়েছি। পুঁই শাক, আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে পাবদা মাছ চচ্চড়ি করব আর ডাল রান্না করব। তো এখানে ডালটা ঘেটে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই গরমের মধ্যে পাতলা ডাল খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার ছেলে মেয়ে যেহেতু ডাল পছন্দ করে, তো এই জন্য ডালটা বসিয়ে দিলাম। আর এই তো ডাল বাগারের জন্য এখানে পেঁয়াজ রসুন কেটে একটু থেতো করে নিয়েছি। আর হচ্ছে ডালটা বলক আসছে অনেক সময় আর কি। তো এখানে আমি এই যে হাতে মেখে চচ্চড়ি করার জন্য জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে লবণ সব কিছু দিয়ে হাতে মেখে নিচ্ছি। তো তারপরে ডালটা বাগার দিয়ে চচ্চড়িটা বসিয়ে দিলাম। তো ডালটা বাগার দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু আমি জাল করে নিয়েছি। আর এই যে রান্নাঘরের অবস্থা কিন্তু বেহাল। তো রান্না করতে করতে এদিকে পানি চলে আসছে, তো পানি চলে আসছে, এদিকে কারেন্টও কিন্তু চলে গেছে। তো আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েই বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আর অন্যান্য কাজগুলো সবই সারা হয়ে গেছে, শুধু রান্নাঘরের কাজটাই বাকি ছিল, রান্নাবান্না আর হচ্ছে বাসনগুলো পরিষ্কার করার। তো এই তো এদিকে রান্না হতে হতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আর আমার মেয়ে হচ্ছে বারবার বলতেছে আম্মু ক্ষুধা লাগছে, তো ওকে আমি এখানে ডাল দিয়ে ভাতটা দিয়ে দিলাম। আর চচ্চড়ি এখনও ঝোলটা শুকায়নি, তো এখান থেকে কিছুটা ওকে উঠিয়ে দিয়ে দিব। তো আমার মেয়ে আর ছেলে এদিকে দুপুরের খাবার খেয়ে নেবে, আর আমি রান্নাঘরের কাজটা শেষ করে নিব। তো এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।